নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজি ব্যাখ্যাত কঠোপনিষদের আজ 14 এবং 15 নম্বর শ্লোক পাঠ করব এবং মহারাজজির ব্যাখ্যাত অংশ পাঠ করব। প্রথমে 14 নম্বর শ্লোক। প্রতে ব্রবীমি তদ উ মে নিবোধ স্বর্গমগ্নিং নচিকেতঃ প্রজানন অনন্ত লোকাপ্তিম অথ প্রতিষ্ঠাং বিদ্ধি ত্বম এতম নিহিতম গুহায়াম। মহারাজজি লিখছেন, স্বর্গম অগ্নিং প্রজানন তে প্রব্রবীমি, অর্থাৎ স্বর্গলাভের উপায়ভূত অগ্নির স্বরূপ আমি জানি, তা তোমাকে সবিশেষ বলছি। তৎ উ মে নিবোধ, অর্থাৎ তুমি আমার কাছ থেকে একাগ্র মনে শোনো। ত্বম এতম অনন্ত লোকাপ্তিম অথ প্রতিষ্ঠাম, তুমি জেনো এই অগ্নি স্বর্গপ্রাপ্তির উপায় ও জগতের আশ্রয় স্বরূপ, কারণ এই অগ্নির অভিমানিনী দেবতা বিরাট, তাই তার কৃপায় স্বর্গলোক প্রাপ্তি হবে, এটাই স্বাভাবিক। তিনি না থাকলে জগৎ নিরাধার হয়ে যায়। তিনি জগতের আশ্রয়রূপ, স্থিতির কারণ। আর বিদ্ধি ত্বম এতং নিহিতম গুহায়াম, অর্থাৎ একে হৃদয় গুহাতে নিবিষ্ট বলে জানবে। বিশেষ বিশেষ ব্যক্তির কাছে এটি গোপন তত্ত্বরূপে আছে। এই বস্তুটি তুমি জানতে চাইছ। আমি পূর্ব থেকে প্রতিজ্ঞাবদ্ধ যে তুমি যা চাইবে তা দেব, অতএব দ্বিতীয় যে বর চেয়েছ তা দিচ্ছি। এই বলে যমরাজ সঙ্গে সঙ্গে নচিকেতাকে অগ্নিবিদ্যাটি দিলেন। এরপর 15 নম্বর শ্লোক। লোকাদিমগ্নিং তমু বাচ তস্মৈ ইয়া ইষ্টকা যাবতীর্ব যথা বা স চাপি তৎ প্রত্যবদৎ যথোক্তম অথস্য মৃত্যু পুনরেবাহ তুষ্ট। মহারাজজি লিখছেন, তস্মৈ লোকাদিং তম অগ্নিম উবাচ, অর্থাৎ যমরাজ নচিকেতাকে সৃষ্ট বস্তুর আদিভূত অগ্নির বিষয়ে উপদেশ দিলেন। জগতের প্রথম অভিব্যক্ত রূপ হলেন হিরণ্যগর্ভ এবং হিরণ্যগর্ভের পর স্থূলীভূত সমষ্টিরূপ হলেন বিরাট। সেই লোকসমূহের উৎপত্তি স্থান যে হিরণ্যগর্ভ বা বিরাট, তার সম্বন্ধে যম নচিকেতাকে উপদেশ দিলেন। ইয়া ইষ্টকা যাবতীর্ব যাবতীর বা যথা বা। কি প্রকার এবং কতগুলি ইষ্টক সংগ্রহ করতে হয় ও কিরূপে অগ্নিচয়ন করতে হয় সেটা বললেন। অর্থাৎ বেদি কিভাবে রচনা করতে হবে, যজ্ঞটি কেমনভাবে অনুষ্ঠান করতে হবে, তাতে কি কি উপকরণ লাগবে, তিনি সব যথাযথভাবে শেখালেন। এখানে যতগুলি ইট যেমনভাবে লাগবে সেই বিষয়ে বলা হলো। বৎসরব্যাপী এই যজ্ঞ বৎসরের 360 দিন এবং 360 রাত্রি, মোট 720 দিন রাত্রি। এক একটি দিনরাত্রি যেন এক একটি ইট। এটি উপনিষদ বলে। ক্রিয়াকাণ্ডের সবিস্তার বর্ণনা এখানে নেই, অন্যত্র আছে, যেখানে যজ্ঞ সম্বন্ধে বিস্তৃতভাবে বলা হয়েছে। এখানে পরের তত্ত্বটি বোঝাবার জন্য এসবের উল্লেখ মাত্র করা হলো। নচিকেতার অসাধারণ মেধা ও ধারণা শক্তি। স চ অপি তৎ প্রত্যবদত যথোক্তম, অর্থাৎ যম যেমন যেমন বলেছেন নচিকেতা তেমন তেমন আবার আবৃত্তি করে শুনিয়ে দিলেন। ঠিক হয়েছে তো? আপনি এই কথাই বলেছেন তো? অথস্য মৃত্যু পুনরেবাহ তুষ্ট। যম নচিকেতার কথায় প্রীত হলেন। অসাধারণ মেধাসম্পন্ন ছাত্রের প্রতি শিক্ষক স্বভাবতই প্রসন্ন হন এবং যা শিক্ষণীয় তার চেয়েও বেশি শিখিয়ে দেন। নমস্কার। এরপর 16 নম্বর শ্লোক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।